নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো কি না? আর আমরা মোটামুটি ভালোই আছি। আজকে সকালে টিফিনের জন্য সব কিছু রেডি করে নিয়েছি। আজকে ছেলে ছুটি আছে, ঘরে থাকবে, ওর জন্য আমাকে কালকে রাত্রে বলেছে যে ওকে আজকে পুরি আর আলু তরকারি করে দিতে হবে। তো ওর জন্য সকালবেলা উঠে আলুটাকে এই যে সিদ্ধ করে নিয়েছি, এই সিদ্ধ হয়ে গেছে আলুটা। আর আটাটাও এইদিকে এই যে আটাটাও মেখে এই যে গোল গোল করে রেখেছি পুরীর জন্য। আমি কিন্তু মানে লুচিটা আটা দিয়েই করি, ময়দা দিয়ে কখনো লুচি করি না, মানে খুব কম, খুব কম মতলব আমি একটা খাই না ময়দা দিয়ে লুচি, আমি বেশিরভাগই আটা দিয়েই লুচিটা খাই। জানি না তোমরা খাও কি না, কিন্তু আমি তো আটা দিয়েই খাই। আর ময়দাটা খাওয়াটা ঠিক ভালোও না, ওর জন্য খাই না। আর সকালে উঠেছি, উঠে ঘরটা ঝাড়ু টাড়ু মেরে সব কাজ মানে ওইদিকে সব কাজ মিট করে দিয়েছি। এখন এই নাস্তাটা মানে পুরি আর তরকারিটা বানিয়ে তারপরে বাকি আবার সব কাজ করবো। আজকে আবার বৃহস্পতিবার, কাজ খুব আছে বেশি। রান্নাবান্না কতটা কি করি দেখি। ওর কালকে ভিডিও দেয়নি, কেন কি কালকে শরীরটাও সেরকম ভালো ছিল না আর মনটাও ভালো ছিল না, যার জন্য কালকে ভিডিও দেইনি। ওই জন্য বলছে যে না আজকে ভিডিওটা দেই, তোমরাও তো দেখো না আমাকে, যাই দেখো যতজনেই দেখো না কেন, আর তোমাদের জন্য তো কমসে কম ভিডিও বানানো দরকার আমার। এই এখন হয়ে যাবে ফটাফট, সব কিছু তো রেডি করা, ওর জন্য বেশিক্ষণ লাগবে না করতে আর কি। আলু টালু সিদ্ধই রয়েছে। এবার বাবাকে জিজ্ঞাসা করলাম, বাবা বললো যে না পুরি খাবে না, লুচি আর আলু তরকারি খাবে না বাবা, বাবা খই আর কলাই খাবে। কালকেও রাত্রে খই আর কলাই খেয়েছে, আর বয়স হয়ে গেছে গা তো এখন সত্যি কথা বলতে গেলে কি মানে সেরকম রিচ খাওয়া বাবা খেতেও পারে না, আর সে খাওয়ারও দেখছি এখন মানে হজম হচ্ছে না। বলে আমার পেটটা ফেঁপে থাকে, পেটটা ফুলে যাচ্ছে, এরকম বলতে থাকে। তো কালকে রাত্রেবেলা জিজ্ঞাসা করেছিলাম কি খাবা, রুটি খাবা নাকি, বলছে না না রুটি উটি খাবো না, যদি হয় তাহলে কলা আর খই দাও। তাহলে কলা আর খই দিয়েছিলাম, ছিল ঘরে, দিয়েছি, খেয়েছে। আজকে সকালে জিজ্ঞাসা করলাম বাবা লুচি আর আলু তরকারি করছি, খাবা কি রুটি খাবা, কেন কি বেশিরভাগ লুচিটা খেতে চায় না, এখন তো আর খায় না, আগে খুব খেত, এখন খায় না। তো বললো যে না আমি লুচি খাবো না, আমাকে কালকের মতো কলা আর খই দিয়ে দাও। বলছি ঠিক আছে, কোনো ব্যাপার নেই।
দাও, খাও, দাও।
হ্যাঁ বসো বসো।
না না, খই আর কলা। যাও বসো। এই যে আলুটা এখানে ছুলে নিচ্ছি, এই যে। আর এইখানে পেঁয়াজটা কেটে নিয়েছি, পেঁয়াজ দেবো। আর এই যে বাবাকে খই আর কলাটা দিয়ে দিলাম, বাবা এই খই আর কলাটাই খাবে। এই যে আলু তরকারির জন্য পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আলুটাকে ভেঙে ভেঙে দিয়ে দেবো। বেশি ভাঙবো না, হালকা হালকা ভেঙে দিয়ে দেবো। তরকারিটা হতে বেশি টাইম লাগবে না। আলুটা একটুখানি হালকা ভেজে নিলাম পেঁয়াজের সাথে। এবার জল দিয়ে দেবো, কোনো মশলা দেবো না, শুধু ধনে পাতা দেবো নামানোর আগে ব্যাস। এই যে জলটা দিয়ে দেবো। আর এই তরকারিটাতে কোনো মশলা লাগে না, শুধু পেঁয়াজ আর ধনে পাতা হলেই ব্যাস হয়ে যায়। এবার ফুটে যাবে, নামানোর আগে একটু ধনে পাতা দেবো ব্যাস। এই যে আলু তরকারিটা আমার হয়ে গেছে, এবার ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। এই যে ধনে পাতা দেবো ব্যাস। একদম মাখা মাখা, ঠান্ডা হলে একদম আরও মাখা মাখা হয়ে যাবে। আর এইভাবে তোমরা পুরীর সাথে খেয়ে দেখো, খুব টেস্ট লাগবে। আর এখানে পুরীর জন্য তেলটা বসিয়ে দিয়েছি, এখন পুরিটা ভাজবো। আমি আটা দিয়েই মানে বেলি, তেল টেল দিয়ে বেলি না। এই দেখো এরকমই হবে, সবকটা পুরি আমার এরকমই ফুলে যায়। আর এটা কিন্তু একদম আটার পুরি। এই যে ঘরে বানানো জলখাবার সকালের আজকে তৈরি হয়ে গেছে। এই যে আলু তরকারি আর গরম গরম সাথে লুচি। আমার পুরি তরকারিটা হয়ে গেছে, একদম সাদা, বেশি কিছু ঝামেলা নেই। পেঁয়াজ আর ধনেপাতা দিয়ে তোমরাও বাড়িতে করে খেয়ে দেখতে পারো। আর এটা কিন্তু আটার পুরি, ময়দার পুরি না। না, খেতে খুব টেস্টি হয়। আর শীতের সময় তো খুবই ভালো লাগে এই সময় এই তরকারিটা। আর আজকে আমার ঘরে অনেকদিন পরেই হয়েছে এটা। আমার ঘরে বেশিরভাগ মানে পুরীর সাথে এই তরকারিটাই হয়। এই যে আমার ডাল হয়ে গেছে, আজকেও টমেটো ডালই করেছি। এখানে ভাতও প্রায় হয়ে গেছে। বেশি কিছু রান্না করবো না, সাদা সাদাই করবো।
এই ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে। এইখানে ছিম বাটা করবো, ছিম সিদ্ধর জন্য এই যে সব ধুয়ে টুয়ে রেখেছি, সিদ্ধ দেবো। এই সিমটা সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ করে রেখেছি। সিম সিদ্ধ করতে বেশিক্ষণ লাগে না, খুব অল্প টাইম লাগে। এই যে সিদ্ধ হয়ে গেছে, এই যে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এই কটা কাঁচা লঙ্কা দেবো, বেশি দেবো না। এখানে ডাঁটা একটা ইয়ে ডান্ডা রয়ে গেছে দেখি। এখন এই সিমটাকে মিক্সিতে দিয়ে পিষে নেবো, পেস্ট করে নেবো। আর লঙ্কা বেশি দেবো না এর জন্য, কেন কি বাবা ঝাল খেতে পারে না, ওর জন্য ঝাল খাবে না। এই যে এখন পেস্ট করে নেবো। এই যে সিমটা পেস্ট করে নিয়েছি। এবার এটাকে এই যে কালো জিরা আর তেল গরম হয়ে গেছে, এবার এই যে দেখো এটা দিয়ে দেবো, কালো জিরার সম্বাদ দেবো। হ্যাঁ, এই যে লবণ আর হলুদ দিয়ে দেবো। আর এটাতে কোনো মশলা নেই, শুধু কাঁচা লঙ্কা আছে আর কালো জিরা, বাস। কোনো মশলা দেইনি, পেঁয়াজ রসুন কিছু দেইনি, কেন কি পেঁয়াজ রসুন দিলে সিমের টেস্টটা চলে যাবে, ওর জন্য আমি পেঁয়াজ রসুন দেই না। আর আমার শ্বশুরও পেঁয়াজ রসুন খায় না, এর জন্য পেঁয়াজ রসুন দেই না। বাস এইভাবেই একদম সিমেরও টেস্টটা থেকে যাবে আর বাটাটা খেতেও খুব সুস্বাদু লাগে। তোমরা কখনো এইভাবে করে খেয়ে দেখবা, মশলা ছাড়া, পেঁয়াজ রসুন ছাড়া। হ্যাঁ, একটু ধনে পাতা দেওয়া যায়, কিন্তু আমাদের ঘরে খাবে না, আমার শ্বশুর খাবে না ধনে পাতা। এই যে বাটাটা হয়ে গেছে, এই যে দেখো একদম শুকিয়ে গেছে বাটাটা। বাটাটা এখন নামিয়ে দেবো বাস। এই যে এখানে আলু চোখা করবো। এই যে সকালে আলু সিদ্ধ করেছিলাম, ওইখান থেকে রেখে দিয়েছিলাম, তাই এখানে একটু আলু চোখা করব। আর এই যে পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি। আর এখানে মাছ ভাজাটা প্রায় হয়ে গেছে। এই যে দাদুর একটা, নাতির একটা, বাস। গরম গরম মাছ ভাজা, ডাল, আলুর চোখা, ছিম বাটা, আর কি লাগে। এই বাস, এটা হলে হয়ে যাবে। এই যে আলু চোখাটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ভেজে সম্বাদ দিয়ে দিলাম। এবার একটুখানি ভাজবো ভালো করে, ভেজে তারপরে নামিয়ে দেবো, বাস, তাহলে হয়ে যাবে আলু চোখা। আর এইভাবে আলু চোখাটা করে খেয়ে দেখো, ডালের সাথে হেভি টেস্ট লাগে, খুব স্বাদ লাগে, সুস্বাদু লাগে খেতে। এই যে হয়ে গেছে আমার আলু চোখাটা, বাস রান্না কমপ্লিট। এই যে সিম বাটাটা, এটা দিয়ে এখন ভাত খাবো। এখানে সিম বাটা নিয়ে নিয়েছি, মাছ ভাজা, আর এখানে যে আলুর চোখাটা নিয়েছি, আর এখানে ডাল রাখা আছে, এই যে ডালটা এখানে রাখা আছে। আজকে এটাই করেছি, আর বেশি কিছু করিনি। আর এই যে একদম সাদা, কোনো পেঁয়াজ রসুন কিছু না, এমনি। তোমরা খেয়ে দেখতে পারো পেঁয়াজ রসুন ছাড়া, কেন কি আমার শ্বশুরমশাই পেঁয়াজ রসুন খায় না, মানে ওর জন্য এরকম সাদা কাঁচা লঙ্কা দিয়ে কালো জিরা দিয়ে করেছি, কিন্তু খুব টেস্টি হয়েছে।